একটা সময় ছিল যখন যুক্তরাষ্ট্রের ক্ষমতার সামনে দাঁড়ানোর সাহস কারোই ছিল না। যেখানে তারা চেয়েছে সেখানেই সরকার বদলেছে, যেখানে তারা চেয়েছে সেখানেই নিষেধাজ্ঞা পড়েছে। ইরাক, লিবিয়া, সিরিয়া, আফগানিস্তান সব জায়গাতেই একই কাহিনী। স্বাধীনতা ফিরিয়ে দিতে এসে উল্টো তারা নিয়ে গিয়েছে সে দেশের ভবিষ্যৎ। কিন্তু আজ সেই আমেরিকার আধিপত্যের সামনে দাঁড়িয়ে আছে এমন কিছু দেশ যাদের অর্থনীতি দুর্বল হলেও মনোবল অটুট। আমেরিকার নিষেধাজ্ঞায় তারা ভেঙে পড়ে না, বরং বিভিন্ন কৌশলে সেগুলো প্রতিহত করার চেষ্টা করে, যার মধ্যে অন্যতম একটি দেশ হল ভেনেজুয়েলা। বছরের পর বছর তেল রপ্তানিতে নির্ভর করা সমৃদ্ধ এই দেশ এখন পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মাথা ব্যথায়।
Venezuela's been a very bad actor. They've been, as you know, they
একদিকে মার্কিন নিষেধাজ্ঞা, অন্যদিকে রাশিয়া ও চীনের সাথে জোট, সব মিলিয়ে ভেনেজুয়েলা আজ যেন এক নীরব বিস্ফোরণের প্রতীক্ষায়। দু হাজার পঁচিশ সালের শুরুর দিক থেকেই দুদেশের সম্পর্ক আবারও চরম উত্তেজনায়। এরই কারণে আমেরিকা তাদের বেশ কয়েকটি যুদ্ধজাহাজ ক্যারিবীয় সাগরে এনে হাজির করেছে। নজরদারি করা হচ্ছে ভেনেজুয়েলার উপর। অন্যদিকে ভেনেজুয়েলাও সেখানে বিপুল পরিমাণ সৈন্য মোতায়েন করেছে। হয়তোবা সামান্য কয়েকটা ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো মহাদেশের ভবিষ্যৎ। কিন্তু প্রশ্ন হলো, কি এমন ঘটল যে কারণে আজ ভেনেজুয়েলার যুক্তরাষ্ট্র পরস্পরের মুখোমুখি? কোন ইতিহাসের টানাপোড়েনে তৈরি হয়েছে এই অদৃশ্য যুদ্ধের জাল, আর এর শেষ কোথায়? ভেনেজুয়েলা ক্যারিবীয় সাগরের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ, যাদের মাটির নিচে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম বৃহৎ তেলের ভাণ্ডার। আর সেই তেলই একসময় আমেরিকার গাড়ি, জাহাজ আর শিল্প কারখানার প্রাণ শক্তি ছিল। বিশ্বাস করবেন কিনা জানি না, দশকখানেক আগেও ভেনেজুয়েলা প্রতিদিন প্রায় সাড়ে পাঁচ লক্ষ ব্যারেল তেল রপ্তানি করত যুক্তরাষ্ট্রে। এই বিপুল পরিমাণ তেলের বিনিময়ে দেশটি বছরে বিলিয়ন ডলারের রাজস্ব পেত। ভেনেজুয়েলার অর্থনীতির প্রায় আশি শতাংশ আয়ই আসত এই তেল রপ্তানি থেকে। কারণ আমেরিকার মতো দেশের মজুতকৃত তেলের পরিমাণ যেখানে আটচল্লিশ দশমিক তিন বিলিয়ন ব্যারেল, সেখানে ভেনেজুয়েলার কাছে থাকা তেলের পরিমাণ প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল। এই বৃহৎ তেলের ভাণ্ডার মধ্যপ্রাচ্যের অনেক দেশকেই তাদের থেকে পিছিয়ে রেখেছে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ যেই তেল একটা সময় ভেনেজুয়েলাকে সমৃদ্ধ করেছিল, সেই তেলই এখন অভিশাপে পরিণত হয়েছে।
কিন্তু কিভাবে তা জানতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে। আমেরিকা থেকে ভেনেজুয়েলার দূরত্ব প্রায় তিন হাজার কিলোমিটার, যার মাঝখানে আছে ক্যারিবীয় সাগর। এরই সুবাদে উনিশশো নব্বইয়ের দশকের শেষ পর্যন্ত ভেনেজুয়েলা ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ তেল সরবরাহকারী দেশ। কিন্তু সেই সম্পর্কেই ফাটল ধরল এবং সবকিছু বদলে গেল এক ব্যক্তির আগমনে। নামটা তার হুগো রাফায়েল শাভেজ ফ্রিয়াস। শাভেজ বিশ্বাস করতেন তেল কেবল সরকারের নয়, এই তেল সকল ভেনেজুয়েলাবাসীর সম্পদ। তার পরিকল্পনা ছিল এই রাজস্ব দিয়ে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক কল্যাণ ও দারিদ্রতা হ্রাসে বিনিয়োগ করা। বিদেশি কোম্পানির হাতে তেল থাকলে এই রাজস্ব দেশেই আসে না। তাই শাভেজ চাইতেন ভেনেজুয়েলার তেল বিদেশি শক্তির প্রভাবমুক্ত হোক। যেহেতু যুক্তরাষ্ট্র তেলের প্রভাবে দেশটির উপর রাজনৈতিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগ করত, তাই জাতীয়করণের মাধ্যমে তিনি সেই প্রভাব কমাতে চেয়েছিলেন। উনিশশো নিরানব্বই সালে ক্ষমতায় আসার পরপরই তিনি ঘোষণা দিলেন, তেল যেহেতু তাদের ব্যক্তিগত সম্পদ, সুতরাং এই তেল দিয়ে তারা কি করবে সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। তার এই বক্তব্য শুনে ওয়াশিংটনের রাজনীতিকদের ভ্রু কুঁচকে গেল, কারণ দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল আমদানি করে বিশাল মুনাফা করে আসছিল। কিন্তু শাভেজ শুরু করলেন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমানোর নীতি। তেল রপ্তানির দিক ঘুরিয়ে দিয়ে তিনি তেল বিক্রি করতে শুরু করলেন চীন, রাশিয়া ও ইরানের মতো দেশগুলোর কাছে, যাদের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তখন তিক্ত ও উত্তেজনাপূর্ণ ছিল। এরপর থেকেই দেশটি যুক্তরাষ্ট্রের টার্গেটে পরিণত হয়েছে। একদিকে ভেনেজুয়েলা চাইছিল তাদের সম্পদ ও রাজনীতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে, আর যুক্তরাষ্ট্র চাইছিল তাদের পুরনো তেল পার্টনারশিপ যেন আগের মতোই চলতে থাকে। কিন্তু হুগো একের পর এক মার্কিন কোম্পানি দেশ থেকে বের করে দেন, বিশেষ করে তেলের বড় জায়ান্ট এক্সন মোবিল ও কনোকো ফিলিপস। এই কর্মকাণ্ডের জবাবে যুক্তরাষ্ট্র তাদের প্রতিক্রিয়া জানায়। দু হাজার ছয় সালে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে প্রথম কিছু নিষেধাজ্ঞা আরোপ করে সন্ত্রাস বিরোধী সহযোগিতার কারণে। এরপর দু হাজার পনেরো সালে তেল খাত ও অর্থনীতির উপর প্রথম বড় ধরনের সীমাবদ্ধতা আসে, বিশেষ করে ভেনেজুয়েলার তেল, ব্যাংকিং এবং আর্থিক লেনদেনে। দু হাজার উনিশ সালে পিডিভিএসএ অর্থাৎ রাষ্ট্রীয় তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়।
Now, the United States has imposed sanctions on Venezuela's state-owned oil company, P D V S A. The move is aimed at taking
মার্কিন নাগরিকদের সাথে আর কোনো লেনদেন করার অনুমতি দেওয়া হয়নি। সোনা, অন্যান্য খনিজ ও প্রযুক্তি খাতেও বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা চালু হয়। ভ্রমণ, ভিসা ও সরকারি কর্মকর্তাদের জন্য জারি করা হয় বিভিন্ন সীমাবদ্ধতা।
এই নিষেধাজ্ঞা ভেনেজুয়েলার অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলে। তেলের রপ্তানি ও দেশের আয় ব্যাপকভাবে কমে যায়। আমদানি হ্রাসের ফলে খাদ্য ও ওষুধের ঘাটতি দেখা দেয়। হাইপার ইনফ্লেশন, অর্থনীতির সংকোচন, জনস্বাস্থ্য ও জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব সবই একত্রে দেশটিকে গভীর সংকটে ফেলেছে। এমনকি লাখ লাখ মানুষ অভিবাসী হিসেবে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। ফলে দু হাজার দুই সালের এগারোই এপ্রিল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো শাভেজের বিরুদ্ধে হঠাৎ করেই সামরিক অভ্যুত্থান শুরু হয়। কয়েক ঘন্টার মধ্যেই তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। আর এরপর যুক্তরাষ্ট্রের কিছু কর্মকর্তা প্রকাশ্যে অভ্যুত্থানকারীদের প্রশংসা করেন। অন্যদিকে আবারও ভেনেজুয়েলার জনগণ এই ঘণ্টায় ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামে। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই শাভেজ আবারও ক্ষমতায় ফিরে আসেন। শাভেজ তখন সরাসরি অভিযোগ করেন এই অভ্যুত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। যদিও ওয়াশিংটন সেই অভিযোগ অস্বীকার করে, কিন্তু এই ঘটনার পর থেকেই দুই দেশের মধ্যে অবিশ্বাসের দেয়াল আরও শক্তপোক্ত হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার হল, দু হাজার এগারো সালে কিউবায় চিকিৎসা নিতে গিয়ে শাভেজের শরীরে ক্যান্সার ধরা পড়ে। তিনি দীর্ঘ সময় ধরে কিউবায় এবং ভেনেজুয়েলায় চিকিৎসা নিয়েছিলেন, এমনকি কয়েকবার অস্ত্রোপচারও করিয়েছিলেন, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। দু হাজার তেরো সালের পাঁচই মার্চ রাজধানী কারাকাসে মাত্র আটান্ন বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। শাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসলেন নিকোলাস মাদুরো, যিনি আরও কঠোরভাবে আমেরিকার প্রভাবের বিরুদ্ধে দাঁড়ান। তিনি বলেছিলেন, আমরা আমেরিকাকে আর এক ফোঁটাও তেল দেব না। এরপর থেকেই একদিকে আমেরিকা চায় ভেনেজুয়েলার সরকার বদলাক, অন্যদিকে ভেনেজুয়েলার কথা হচ্ছে আমরা কারও ইশারায় নড়ব না। এই উক্তিটি বাস্তবায়ন করে ভেনেজুয়েলা আরেকটি বড় পদক্ষেপ গ্রহণ করেছে, আর তা হল ক্যারিবীয় সাগর নিয়ন্ত্রণ। ক্যারিবীয় সাগর আসলে আটলান্টিক মহাসাগরেরই এক বিস্তৃত অংশ, যার আয়তন প্রায় দুই দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার, যার উত্তরে আছে কিউবা, জ্যামাইকা ও হিসপানিওলা দ্বীপ, দক্ষিণে ভেনেজুয়েলা ও কলম্বিয়া, আর পূর্ব দিকে একে ঘিরে রেখেছে ছোট বড় অসংখ্য দ্বীপ, যেগুলো মিলে গঠন করেছে বিশ্বের অন্যতম কৌশলগত অঞ্চল ক্যারিবিয়ান বেসিন। এখান দিয়েই প্রতিদিন হাজার হাজার তেলবাহী ট্যাঙ্কার, বাণিজ্যিক জাহাজ, এমনকি ন্যাটো ও যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজও চলাচল করে। এবং কেউ যদি এই সাগর নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তারা কেবল তেল বা জাহাজই নয়, বরং পুরো অঞ্চলের উপরই প্রভাব বিস্তার করতে পারবে। এই উদ্দেশ্যকেই মাথায় রেখে ভেনেজুয়েলার সরকার দীর্ঘদিন ধরে এই জলসীমায় কড়া নজর রাখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাইছে এই জলরাশির উপর প্রভাব বজায় রাখতে। ফলে প্রতিটি নৌযান, প্রতিটি সামরিক মহড়া, প্রতিটি কৌশলগত সিদ্ধান্ত আজ এই সাগরের উত্তেজনা বাড়াচ্ছে।
এরই মধ্যে ঘটে আরেকটি অবিশ্বাস্য ঘটনা। তাদের লক্ষ্য ছিল প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে সরকার পতন ঘটানো। কিন্তু অঘটন ঘটার আগেই ভেনেজুয়েলার নিরাপত্তা বাহিনী দ্রুত তাদের আটক করে ফেলে। ধরা পড়া সৈন্যদের দুজন ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক স্পেশাল ফোর্স সদস্য। ভেনেজুয়েলা তখন ঘোষণা দেয় এটি ছিল যুক্তরাষ্ট্র সমর্থিত এক গুপ্ত অভিযান, যার নাম অপারেশন গিডিয়ন। অবশ্য ওয়াশিংটন তা সম্পূর্ণ অস্বীকার করে। তারা বলে, আমাদের এই ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই। তবে এই ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে এক তীব্র আলোচনার জন্ম দেয়। আরেকটি অবাক করা বিষয় হল, ভেনেজুয়েলার সেনাবাহিনী, উচ্চপদস্থ কিছু সরকারি কর্মকর্তা এবং তাদের প্রেসিডেন্টের বিরুদ্ধে আমেরিকা একটি ভয়াবহ অভিযোগ করে বসে। তাও আবার যেমন তেমন কোনো অভিযোগ নয়, মাদক চোরাচালানের অভিযোগ। উনিশশো নব্বই দশকের শেষ দিকে দক্ষিণ আমেরিকার কোকেন ব্যবসায় তখন দাপট ছিল কলাম্বিয়ার। কিন্তু যুক্তরাষ্ট্রের কঠোর অভিযানে যখন কলাম্বিয়ার রুটগুলো বন্ধ হতে থাকে, তখন মাদক ব্যবসায়ীরা নজর দেয় আরেক নতুন পথের দিকে, আর তা হল ভেনেজুয়েলা। সেই সময় গড়ে ওঠে এক মাদকের নেটওয়ার্ক। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো অভিযোগ করে আসছে যে ভেনেজুয়েলার সেনাবাহিনীর কিছু জেনারেল, এমনকি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ঘনিষ্ঠ কর্মকর্তারা এই কার্টেলের সঙ্গে সরাসরি যুক্ত। তাদের অভিযোগ, কলাম্বিয়ার কোকেন ভেনেজুয়েলার সীমান্ত পেরিয়ে কারাকাস বন্দরে পৌঁছে, সেখান থেকে মধ্য আমেরিকা হয়ে মেক্সিকোর মাধ্যমে যুক্তরাষ্ট্রে ঢোকে। এই অভিযোগের জোরে যুক্তরাষ্ট্র ধীরে ধীরে একের পর এক ভেনেজুয়েলান জেনারেলদের উপর নিষেধাজ্ঞা দেয়। কিন্তু দু হাজার বিশ সালে তারা নেয় সবচেয়ে বড় পদক্ষেপ। নিকোলাস মাদুরো নিজেই অভিযুক্ত হন নার্কোস টেরোরিজমের মামলায়। ওয়াশিংটন ঘোষণা করে মাদুরো এবং তার সহযোগীরা কোকেনকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে আমেরিকান জনগণকে বিষাক্ত করার জন্য।
Nicolas Maduro for their involvement in narco-terrorism.
কিন্তু কারাকাসের সরকার এসব অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করে। মাদুরো বলেন, এটা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ষড়যন্ত্র, আমার সরকারকে অস্থিতিশীল করার জন্যই এ অভিযোগ। ভেনেজুয়েলার সরকারি বক্তব্য অনুযায়ী যুক্তরাষ্ট্র চায় তাদের তেলের সম্পদ ও অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে। তবে আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্টগুলো বলছে অন্য কথা। দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের ডিইএ অর্থাৎ ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন প্রকাশ করে ভেনেজুয়েলার সামরিক ঘাঁটিগুলোকে ব্যবহার করা হয় কোকেন সংরক্ষণ ও পরিবহনের জন্য। এমনকি অনেক সময় ভেনেজুয়েলান বিমান বাহিনীর সামরিক বিমানেই কোকেন পাঠানো হয়েছে মধ্য আমেরিকার বিভিন্ন দেশে। এরকম সন্দেহপ্রবণ ঘটনার ও যুক্তরাষ্ট্রের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক আচরণের কারণে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘোষণা দিলেন, আমরা তেল বিক্রি করব, কিন্তু যুক্তরাষ্ট্রের মুদ্রায় নয়, বরং বিকল্প ব্যবস্থায়।
এরই ধারাবাহিকতায় ভেনেজুয়েলা পেট্রো নামের এক ক্রিপ্টোকারেন্সি চালু করল, যা তাদের তেল ও প্রাকৃতিক সম্পদের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছিল। এই সিদ্ধান্তটা ঝুঁকিপূর্ণ হলেও একটি সাহসী সিদ্ধান্ত ছিল এবং এই পদক্ষেপই দেখিয়ে দিল ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের আর্থিক চাপের মধ্যেও লড়াই চালিয়ে যেতে জানে। তাদের নতুন সহযোগী চীন, রাশিয়া, ইরান, এই তিন দেশ মিলে ভেনেজুয়েলার পাশে দাঁড়ায়। রাশিয়া তাদের দিল সামরিক সহায়তা ও জ্বালানি, চীন সাহায্য করল প্রযুক্তি, যোগাযোগ ও অবকাঠামোতে, আর ইরান সরাসরি পাঠিয়ে দিল তেল পরিশোধনের যন্ত্রপাতি ও ইঞ্জিনিয়ার। যখন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে তাদের তেল শিল্প প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, দু হাজার বিশ সালে যখন পুরো দেশ তেল সংকটে ভুগছিল, তখন ইরানের ট্যাঙ্কার বহর কন্টেইনার ভর্তি জ্বালানি নিয়ে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে পুরোপুরি উপেক্ষা করেই ভেনেজুয়েলার বন্দরে পৌঁছে যায়। শুধু অর্থনীতিতেই নয়, ভেনেজুয়েলা সামরিক ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের চাপের বিরুদ্ধে দাঁড়িয়েছে। দু হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ যখন ক্যারিবীয় সাগরে অভিযানের নামে মোতায়েন হয়, তখন ভেনেজুয়েলা তাদের সীমান্তে সামরিক মহড়া চালায়। মাদুরো তখন বলেছিলেন, তো আমাদের মাটিতে কেউ পা রাখলে তার জবাব দিতে জানি। এমনকি দু হাজার তেইশ সালে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, নিষেধাজ্ঞা আমাদের নত করতে পারেনি, বরং আরও ঐক্যবদ্ধ করেছে। তবে দু হাজার তেইশ সালের পর থেকে বিশ্বজুড়ে তেলের দাম বাড়ার কারণে ওয়াশিংটন আবারও ভেনেজুয়েলার সঙ্গে সীমিত বাণিজ্যের অনুমতি দিতে শুরু করে। শর্ত হিসেবে ছিল দেশটিতে স্বচ্ছ নির্বাচন আয়োজন করতে হবে। এই শর্ত মানলেও ভেনেজুয়েলা এখনও সম্পূর্ণ নিষেধাজ্ঞা মুক্ত নয়। অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার পাশে দাঁড়ানোয় ভেনেজুয়েলার উপর যুক্তরাষ্ট্রের অবিশ্বাস আরও বেড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা কি সত্যি একদিন যুদ্ধের দিকে গড়াবে? বিশ্লেষকদের মতে সরাসরি যুদ্ধের সম্ভাবনা এখন খুবই কম, কারণ যুক্তরাষ্ট্র জানে ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান মানে রাশিয়া ও ইরানের প্রতিক্রিয়া উস্কে দেওয়া। অন্যদিকে ভেনেজুয়েলাও জানে যুদ্ধ শুরু হলে তাদেরও ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। তবে ভবিষ্যতে যদি যুক্তরাষ্ট্র কিংবা ভেনেজুয়েলার সরকার পরিবর্তন হয়, তাহলে দুই দেশের সম্পর্ক কিছুটা নরম হলেও হতে পারে। কিন্তু যতদিন পর্যন্ত তেল থাকবে ততদিন পর্যন্ত এই সংঘাতের আগুন পুরোপুরি নিভবে না, কারণ সবাই যার যার স্বার্থ ষোলো আনায় বুঝে নিতে জানে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি দেখে আপনি কি বুঝতে পারলেন সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।